নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন গরমের সিজন, পটল, ঝিঙে, আলু এই খেয়ে খেয়েই আমাদের একঘেয়ে হয়ে গেছে। তাই একটু অন্য সবজির বদল করে রান্না করে খেলে তার স্বাদটা অন্যরকম লাগে। আজকে আমি তাই করে দেখাবো বাঁধাকপির তরকারি। নিরামিষ বাঁধাকপি, এর স্বাদটা হয়েছে দারুণ। আমি যেহেতু অফ সিজনের বাঁধাকপি, তাই বাঁধাকপিগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে জল দিয়ে প্রেসারে দুটো সিটি মেরে নিয়েছি। নিয়ে জলটাকে আমি ঝুড়ির মধ্যে ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে আমি কিছু গোটা গরম মশলা যোগ করব ফোড়ন হিসাবে। যেমন এখানে আছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটার থেকে এই সব মশলাগুলোর গন্ধ যখন বেরিয়ে আসবে তখন আমি কেটে রেখেছিলাম যে টুকরো টুকরো করে আলুগুলো, সেই আলুগুলো একে একে আমি দিয়ে দেবো। আলুগুলো একটু আমি বড় বড় সাইজেরই রেখেছি যাতে বাঁধাকপির সাথে আলুগুলো পাওয়া যায়, নাহলে আলুগুলো ঘেটে যায়, তখন আলু পাওয়া যায় না। তার জন্যই আমি আলুগুলো একটু বড় বড় সাইজের রেখেছি। আলুগুলো আমার এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু আলুগুলো বড় বড় তাই আমি আলাদা করে তুলে রাখবো না, এর মধ্যেই আমি মশলাগুলো যোগ করব। এবারে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল যেমন খাবেন সেই পরিমাণেই লঙ্কা দেবেন। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এবারে কেটে রেখেছিলাম টমেটোগুলো, সেই টমেটোগুলো দিয়ে এবারে ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। মশলাগুলো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এইভাবে মশলাগুলোকে আমি কষতে থাকবো। মশলাগুলো কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আমি যে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপিগুলোকে এবারে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার সাথে আমার এদিকে মেশানো হয়ে গেছে। আমি এবারে এগুলোকে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে করব। এর মধ্যে আমি কোনো জল যোগ করব না। বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে সেই দিয়েই ঢাকা ঢাকা দিয়ে আস্তে আস্তে করব। বাঁধাকপিটা আমার হয়ে এসছে, প্রায় মাখো মাখোই হয়েছে। বন্ধুরা, নিরামিষ দিনে এটা একবার করে খেয়ে দেখবেন। এবারে নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। খেতে খুব স্বাদের হয়। এবারে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে গরম মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটি উৎসাহ পায় রান্না করার জন্য। এই আমার রেডি হয়ে গেছে আজকের বাঁধাকপির তরকারি।